ইয়াশ রাজ ফিল্ম সিনেমার ইতিহাস গড়তে চলেছে, কারণ war 2 হতে যাচ্ছে ভারতের প্রথম চলচ্চিত্র যা ডলবি সিনেমা ফরম্যাটে প্রদর্শিত হবে। হিন্দি ও তেলুগু ভাষার এই অ্যাকশন সিকুয়েলটি ১৪ আগস্ট প্রিমিয়াম ফরম্যাটের থিয়েটারগুলোতে মুক্তি পেতে চলেছে। আদিত্য চোপড়া প্রযোজিত এই হাই অকটেন অ্যাকশন ছবিটি ওয়াইআরএস স্পাই ইউনিভার্সের ষষ্ঠ অধ্যায়। এই ছবিতে প্রথমবারের মতো একসঙ্গে পর্দায় আসছেন Hrithik Roshan ও NTR, যিনি আগে পরিচিত ছিলেন NTR junior নামে, যিনি RRR ছবিতে অভিনয় করে আন্তর্জাতিক খ্যাতি অর্জন করেন। war 2 এর সঙ্গে ডলবির এই চুক্তি ভারতের প্রিমিয়াম সিনেমা অভিজ্ঞতাকে এক নতুন উচ্চতায় নিয়ে যাচ্ছে। শুধু ভারতেই নয়, উত্তর আমেরিকা, যুক্তরাজ্য, সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব ও কুয়েত সহ বিভিন্ন আন্তর্জাতিক বাজারেও ছবিটি ডলবি সিনেমা ফরম্যাটে মুক্তি পাচ্ছে। ভারতের প্রথম ডলবি সিনেমা হলে এই ছবি দেখা যাবে, যা এই মাসের শুরুতে পুনের খারারির সিটি প্রাইড মাল্টিপ্লেক্সে চালু হয়েছে। ভবিষ্যতে এই ফরম্যাটটি হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, ত্রিচি, কোচি ও উলিকাল সহ আরও শহরে সম্প্রসারিত হবে। ডলবির সঙ্গে ওয়াইআরএফের এই দীর্ঘমেয়াদী অংশীদারিত্ব ভারতীয় সিনেমার প্রযুক্তিগত উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। ২০২০ সালের বেস্ট অফ YRF album দিয়ে তারা ভারতে প্রথম ডলবি অ্যাটমস মিউজিক চালু করে। এর আগে ২০১৩ সালের ধুম 3 ছিল প্রথম দিকের হিন্দি ছবি যা ডলবি অ্যাটমসে মুক্তি পায়। ১৯৯৫ সালের ক্লাসিক দিলওয়ালে দুলহানিয়া লিয়ে যায়েঙ্গে ছিল প্রথম দিকের ভারতীয় ছবি যেখানে ডলবি অডিও ব্যবহৃত হয়। ডলবি ল্যাবরেটরিজের ভাইস প্রেসিডেন্ট মাইকেল আর্চার বলেন, আমাদেরও ওয়াইআরএফের বহু বছরের অংশীদারিত্বে অনেক মাইল ফলক আছে। war 2 সেই ধারাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এটি শুধু আমাদের যৌথ যাত্রার জন্যই নয়, ভারতের সিনেমা দেখার অভিজ্ঞতার ক্ষেত্রেও এক ঐতিহাসিক মুহূর্ত। ওয়াইআরএফের ডিস্ট্রিবিউশন প্রমুখ রোহন মালহোত্রা বলেন, YRF সবসময় দর্শকদের জন্য সেরা সিনেম্যাটিক অভিজ্ঞতা দিতে চায়। ৯০-এর দশকে ডলবি অডিও গ্রহণ থেকে শুরু করে আমাদের ব্লকবাস্টার ছবিতে ডলবি অ্যাটমস প্রয়োগ, আর এখন ডলবি সিনেমার মাধ্যমে আমরা আবারও নতুন মাত্রা যোগ করছি। আমাদের গল্প বলার উদ্দেশ্য শুধু বিনোদন নয়, দর্শককে গল্পের ভেতরে নিয়ে যাওয়া। ডলবি সিনেমা ফরম্যাটে থাকবে উন্নত Dolby Vision video, Dolby Atmos শব্দ ও বিশেষভাবে ডিজাইন করা থিয়েটার, যেখানে wall to wall curved screen, premium seating ও বিরক্তি কমানো লাইটিং সিস্টেম থাকবে। আয়ান মুখার্জি পরিচালিত war 2 ইন্ডিয়ার পাশাপাশি আইম্যাক্স ফরম্যাটে মুক্তি পাচ্ছে উত্তর আমেরিকা, মধ্যপ্রাচ্য, ইউরোপ, এশিয়া প্যাসিফিক, আফ্রিকা ও দক্ষিণ পূর্ব এশিয়ার বড় বড় আন্তর্জাতিক বাজারে। চলচ্চিত্র প্রেমীদের জন্য এটি নিঃসন্দেহে এক নতুন যুগের সূচনা।